সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য যারা Dogs কয়েন এখন পর্যন্ত ক্লেম করতে পারেননি। লাস্ট একটি সুযোগ রয়েছে, আপনারা ইচ্ছে করলে Dogs কয়েনটি ক্লেম করতে পারবেন। চলুন কিভাবে করবেন সেটি দেখিয়ে দিই। প্রথমেই আপনারা টন কিপার নামে যে অ্যাপসটি রয়েছে এটি ডাউনলোড করবেন। আশা করছি সকলের ডাউনলোড করা আছে, কারণ ইতিপূর্বেই আমরা টন কিপার নিয়ে কথা বলেছিলাম। টন কিপার এই অ্যাপসটি আপনাদের কাছে থাকবে। ওকে, এই টন কিপার যে রয়েছে এই টন কিপারের লিঙ্কই কিন্তু আমরা সেই ডক্সে দিয়েছিলাম। তো এখন সর্বপ্রথম যে কথাটি হচ্ছে যে আমরা এই টন কিপারের মাধ্যমে এই কয়েনটি এখন আমরা উইথড্র করতে পারবো। সেটি কিভাবে, চলুন ঘুরে আসি Dogs থেকে। ওকে, আমরা ডক্সে চলে যাব। এই হচ্ছে Dogs, আপনারা দেখতে পাচ্ছেন Dogs কি অবস্থায় আছে। আপনাদের কিন্তু এই যে এই লেখাটা দেখতে পাচ্ছেন না, ক্লেম অন চেইন, এই লেখাটি কিন্তু থাকবে না বা থাকে না সাধারণত, কিছু কিছু সময় থাকে, কিছু কিছু সময় থাকে না। তো এখন কথা হচ্ছে সেটি কিভাবে নিয়ে আসবেন। এটি নিয়ে আসতে গেলে যেটি করতে হবে, এই যে এখানে চাপ দিয়ে, আপনারা এর আগেও যেটি করছেন, এখানে চাপ দিয়ে আপনারা কি টন কিপার যে ওয়ালেটটি রয়েছে সেটি কানেক্ট করবেন। আমি কানেক্ট করে রেখেছি, এর জন্য আর কানেক্ট করতে চাচ্ছি না। সেটা এইভাবে যে কানেক্টে চাপ দিবেন, তারপর আবার দেখায় দিই। সেটি হলো এই যে টন কিপারে চাপবেন, চাপলে এই তো অটোমেটিকলি হয়ে যাচ্ছে কানেক্ট। ওকে, কানেক্ট কিন্তু হয়ে গেছে। ওকে, দেখেন কানেক্ট হয়ে গেছে, এখানে লেখা আছে সিক্স এন। এবং আরও একটা বিষয় আপনাকে আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো যদি এখানে এই ক্লেম অন চেইন লেখাটি না আসে কোনো কারণে আপনাদের বা না থাকে ওটা দেওয়ার পরও, তাহলে আপনারা সাপোর্ট পাভেলে চলে যাবেন। দেখুন সাপোর্ট পাভেলে যখন যাবেন আপনি, তখন আপনাদেরকে এখানে একটু দেখুন, হ্যাঁ এখানে কিন্তু আমার সবগুলোই টিক চিহ্ন দেওয়া আছে। তাহলে আপনি কি করবেন, প্রথমে আপনি এখানে চাপ দিবেন, এটিতে চাপ দিবেন, এটিতে চাপ দিলে তখন এটা টিক চিহ্ন হয়ে যাবে। যা যা চাবে আপনারা বুঝতে পারবেন। এটিতে চাপ দিলে পরে এটাও টিক চিহ্ন হয়ে যাবে, এটিতে চাপ দিলে এটাও টিক চিহ্ন হয়ে যাবে, লাস্ট এটিতে চাপ দিলে টিক চিহ্ন হয়ে যাবে। তখন আপনারা জয়েন্ট কমিউনিটিতে চাপ দিবেন। জয়েন্ট কমিউনিটিতে চাপ দিলে তাদের কমিউনিটিতে আপনি যুক্ত হয়ে গেলেন। এবং এখন আপনি যে কাজটি করবেন সেটি হলো ডক্সে চলে যাবেন। ডক্সে গেলে আপনি দেখতে পাবেন যদি প্রথমবার না আসে তাহলে সব ক্লিয়ার করে দিয়ে আবার নতুন করে ডক্সে ঢুকলে আপনারা এই লেখাটি পাবেন। এখন কথা হচ্ছে লেখাটি পাওয়ার পর আমাদের কি করতে হবে। তো এখানে চাপ দেব আমরা, তার উপরে চাপ দিয়ে দিলাম এবং এখানে কি লেখা আসে সেটি দেখব। দেখেন আমার কাছে কিন্তু লেখা এসেছে বিজি নেটওয়ার্ক। দেখুন এখানে বিজি নেটওয়ার্ক লেখা এসেছে এবং সাপোর্ট পাবেল আবারও এখানে লেখা এসেছে। এই বিজি নেটওয়ার্ক লেখার কারণ হচ্ছে আমাদের যে টন কিপার রয়েছে সেখান থেকে আমাদেরকে গ্যাস ফি দিতে হবে। গ্যাস ফিটা কিসের উপরে হবে? টন। টন, কিছু টন আপনাদের ওখানে রাখতে হবে। সেটি আপনারা যদি কেউ পরিচিত থাকে তাহলে টন কিপার থেকে টন কিপারে আপনারা নিতে পারবেন, অথবা টন কিপার থেকে বাই সেল করেও আপনারা এই ডলারটি নিতে পারবেন। যখন টনের টন আপনি রাখবেন তখন এই লেখাটি কিন্তু তখন আর আসবে না, তখন আপনার ক্লেম অপশন আসবে। আপনি ক্লেম করলেই আপনার অ্যাকাউন্টে চলে যাবে, টন কিপারে আপনার ব্যালেন্সটি চলে যাবে। এখন সাপোর্ট পাবেলে চাপ দিলে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি, দেখেন প্রজেক্ট কম কম্পেইন হচ্ছে পনেরো পার আওয়ার। আচ্ছা যাই হোক, এখানে অনেক কিছু রয়েছে। আপনাদেরকে যেটি বললাম সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্য অবশ্যই লাগবে কি, আমি আবারও বলছি আপনাদেরকে টন লাগবে, গ্যাস ফির জন্য আপনাদের টন লাগবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমারও কিন্তু সাত হাজার তিনশো তিরানব্বই একটি অ্যাকাউন্টে রয়েছে, যেগুলো আমি বাইন্যান্সে দিয়েছি সেগুলো চলে এসেছে, আর যেগুলো অন্যটাতে দিয়েছি সেটাতে হয়তো দুই একটা সমস্যা হয়েছে, তার মধ্যে এটি একটি। এখানে আমি দেখতে পাচ্ছি বারবারই বিজি নেটওয়ার্ক, এটির কারণ হচ্ছে আমার কিন্তু টন কিপারে কোনো প্রকার টন নেই। আপনারা আবারও দেখতে পাবেন, দেখুন এখানে আমার কিন্তু কোনো টন চেইনে কোনো প্রকার টন নেই, এই জন্য এই অবস্থাটা দেখাচ্ছে। আমি আসলে এই মুহূর্তে টন নিতে পারছি না, আমি নেব হয়তো কাল পরশুর মধ্যে আমি নিয়ে আমি এটাকে করে ফেলবো, ঠিক আছে। আপনাদের যাদের এই সমস্যাটি রয়েছে এবং হয়েছে তাদেরকে আমি বলবো যেভাবে আমরা এই জিনিসটি করতে বললাম সেভাবে করলে আশা করছি আপনাদের ডক্সের যে কয়েনগুলো সেটি আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের সঙ্গেই থাকুন।